মানে নিয়মতান্ত্রিক রাজনীতি।
নিয়মতান্ত্রিক মার্চ ফলো করতাম। এবং আপনারা তো জানেনই যে আওয়ামী লীগ ওরা নিজেরাই গাড়িতে আগুন দিয়ে আমাদের নামে অনেকগুলো মিথ্যে মামলা দিছে ওই সময়, এবং এগুলো পত্রিকাতেও ছিল। তো আমাদের দুই হাজার পনেরো সালের মার্চের ছয় তারিখে শুক্রবার ছিল, শনিবার দিন মতিঝিলে একটা মিছিল করার কথা ছিল। এটা আমাদের তৎকালীন কেন্দ্রীয় সংসদের ছাত্রনেতা, সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আনিসুর রহমান তালুকদার ভাই, তার নেতৃত্বে একটা মিছিল করার কথা ছিল। আমরা বড়োভাবে অর্গানাইজ করব সেই মিছিলটা। আর উনি তো এখন মাদারীপুর তিনে কাজ করতেছে এবং ওই হিসেবে শাহজাহান খানের একটা মিছিল আসার কথা ছিল। তো আমাদেরকে বলা হয়েছে যে আমরা একটা পাল্টাপাল্টি মিছিল দিব, তোমরা ভালো করে অর্গানাইজ করো। তো এই ধারাবাহিকতা আমি খোকন ভাইয়ের সাথে দেখা করতে যাই ধানমন্ডিতে।
তখন তো বিএনপি।